স্তফা ফিরোজ মুস্তফা ফিরোজ আপনাকে স্বাগত জানাচ্ছি জনাব মুস্তফা ফিরোজ আপনি খেয়াল করেছেন যে আহ দেশে যেমন মানে একটা বড় ভূমিকম্পের পর ছোট ছোট তিনটা ভূমিকম্প হলো আমাদের রাজনীতিতেও কিন্তু আমরা নানা ধরনের ভূমিকম্প দেখি এখন এরকম যে অন্তর্বর্তীকালীন সরকার একটা গণভোটের আয়োজন করেছেন সেই গণভোট নিয়ে কিভাবে আলোচনা হবে গণভোট কিভাবে হবে কি প্রশ্ন থাকবে সেই প্রশ্ন মানুষের মনে কতটুকু আলোড়ন তৈরি করতে পারবে রাজনৈতিক দলগুলো এটাকে কিভাবে মেনে নিচ্ছে এবং রাজনৈতিক দলগুলোর অবস্থান কি হবে গণভোটে তারা কি হাত পক্ষে ক্যাম্পেইন করবে তার দলের কর্মীদের জন্য নাকি না ভোটের জন্য ক্যাম্পেইন করবে এগুলি আলোচনা এবং পাস হওয়ার পর কি হবে এবং নির্বাচন কমিশনের তো কোনো অভিজ্ঞতা নেই কালকে যেটা নির্বাচন কমিশন বলল যে তাদের তো এই ধরনের মানে একই দিনে নির্বাচন এবং গণভোট অনুষ্ঠানের কোন পূর্ব অভিজ্ঞতা নাই অন্য এই টোটাল নির্বাচন কমিশনেরই নাই তারা যে পুরোনো নথি দেখে বুঝবে তাও বুঝতে পারছে না সেখানে এতগুলি যতগুলি বাক্স থাকে ভোটের বাক্স ব্যালেট বক্স এবার তো ডাবল থাকতে হবে কারণ ওটা তো আবার আরেক আলোচনা আরেক ভোট দ্বিগুণ সংখ্যক কাগজ ব্যালট ঢুকানো হবে তো এই পুরা জিনিসটা আপনার কি মনে হয় কি যে আসলে মানে কোন দিকে যাচ্ছে আসলে একটা অসাধারণ দিকে যাইতে পারতো কিন্তু মাঝখানে পুরো একটা রাজনীতির চিত্রটা পাল্টে গেছে যার প্রভাব পড়ছে নির্বাচনে এই যে আমি দেখেন আমি অনেক দিন থেকেই এই এই যে সংস্কার তারপরে এই গণভোগ এইগুলি বিপক্ষে আমি কথা বলতেছি আমি একটা পয়েন্টে আমি শুধু একমত ছিলাম যে ওই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তা সেটা তো কমিশনের ব্যাপার না আদালতে এটা আবার রিনেস্টেট করছে এবং আরো খুশি যদি এটা চতুর্দশ নয় ত্রয়োদশ থেকে যদি কার্যকর এটা ভালো ছিল এইটাই একমাত্র সংস্কার অর্থাৎ আপনি প্রথম ধরেন আপনি বাড়ি করার আগে তো একটা পিলার করবেন আমাদের তো গাঁথনিটা সহ শেষ হয়ে গেছিল অর্থাৎ আপনার ভোট কাউন্টিং কাস্টিং এবং কাউন্টিং ভোট দেয়া এবং গণনা এই প্রক্রিয়াটাই তো ছিল না মানুষ ভোট দেবে এবং মানুষের সেই ভোটটা কাউন্ট করাবে গণনা করাবে সেই সিস্টেম জায়গায় উঠে যায় আপনি এক ধাপে আপনি যে ধরনের ব্যবস্থাপনা নিয়ে আপনি বসছেন বিশেষজ্ঞদের দিয়ে এটা তো আমরা ওই পর্যায়ে না আমরা তো হঠাৎ করে চলে গেছি তো আদিম পর্বে আদিম যুগে চলে গেছে আদিম যুগে যাই পরে আপনি আস্তে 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 ইয়ে করেন এখন আপনি কঙ্গতে যে যদি ওখানকার জনগণকে বুঝাইতে পারবেন এই যে পিআর সিস্টেম তারপরে হচ্ছে প্রধানমন্ত্রীর ক্ষমতা তারপরে প্রাতিষ্ঠানিক বিচার বিভাগকে শক্তিশালী করা এই সমস্ত বুঝবে তো বুঝবে না যেখানে মানুষ শুধু গুলি খায় আর মানে দৌড়ায় সেই দেশে থাকে আপনার মানে আগে তো মানুষের জীবন বাঁচে এটা তারপর আস্তে আস্তে আপনি সেখানে গণতন্ত্র হয়ে করে আমরা কোন পর্যায়ে চলে গেছি এটা বিশেষজ্ঞরা তো বুঝে না আমি আপনি একটু আমি ওই যেহেতু ওই প্রশ্নগুলো আপনি আপনি তুললেন ওটা আমি একটু আলোচনা করতে চাই আসলে সেটা হলো যে আপনি আমিও বলি আপনার আপনার সঙ্গে একমত আমি যে আসলে তত্ত্বাবধায়ক সরকারটা এইবারে নির্বাচন থেকে হলো না কেন এটা কিন্তু বিচার বিভাগ এই মানে কেন নির্দিষ্ট করে দিচ্ছে বিচার বিভাগ বলে দেবে যে এটা তারপরে সরকার রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নেবে এটা মানে তারা এই মেয়াদ থেকে চায় নাকি সামনের মেয়াদ থেকে চায় এটা আমি বুঝলাম না এটা আমার মনে হয় যে এই এই এইভাবে বলে দেওয়াটা এটা একটা বায়াসড এটা উচিত 아니 কেন মানে ইনু ইউন এই নির্বাচনটা কন্ডাক্ট করতে হবে এটা কোথায় বলা আছে সংবিধানকে বলা আছে কেও কি বলছে ম্যান্ডেট দিয়েছে যে ইনু সরকারের দায়িত্ব হলো নির্বাচন করে দেওয়া সে ছাড়া কেউ পারবে না এটা আমার মনে হয় যে ঠিক হয় তারপর দেখেন যা সব বিলায় হলো দুই হাজার এগারো সালে এটা বাতিল হয়ে যাচ্ছে মানে দুই হাজার পরের নির্বাচনে আমরা তত্ত্বাবধায়ক সরকার পাবো না আমরা কি ভেবেছিলাম ভালো আচ্ছা ভেরি গুড এখন আমার কথা হলো আপনি একটা করলেন যখন আপনার দুই হাজার মানে আপনার এশিয়া নব্বই যখন সরকারটা আসে আসে তখনও তো এটা অকল্প যে আসবে কিনা আদৌ তো আসছে আসার পর আবার বাতিল হয়ে গেছে যারা ক্ষমতায় যায় তারা করে অনেক কিছু করতে পারে এখন যেভাবে নির্বাচনটা হচ্ছে বলা হচ্ছে পরে নির্বাচন থেকে হবে যদি পরে নির্বাচন মাঝখানে যায় যারা বাদ দেয় বাদ দিলে কি হলো আমার আপনার জায়গায় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ভোট দেওয়ার আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষা কিন্তু অপূর্ণ থেকে গেল সেটাই সেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনটা আমরা পাইলাম না বরং এই সরকার যে নিরপেক্ষ না এটা তো জামাত প্রমাণ বলতেছে জামাতের কথা আমি অবিশ্বাস করব বিএনপি বলতেছে আবার এনসিপিও বলতেছে তিনটা দলই বলতেছে এই সরকার নিরপেক্ষ না অথচ সেই সরকারের অধীনে আমরা নির্বাচন করতেছি এটা এটা আমাদের একটা মানে দুঃখজনক কথাই যে এত আন্দোলন সংগ্রামের পরেও সেই তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন আমরা পাইলাম না রাজনৈতিক দলগুলো সেই দাবি রাজনৈতিক দলগুলো কেন মনে করতেছে যে ইউ সরকার নিরপেক্ষ তত্ত্বাবধায়ক একটা সরকারের মতন কেন মনে করতেছে যেখানে এনসিবির দুই নেতা আছে তারা নির্বাচন করবে বলে ডিক্লেয়ার দিল তাদের মধ্যে একজন এবং এখনো পর্যন্ত আর পনেরো দিন পরে যেখানে শিডিউল হওয়ার কথা এখনো পর্যন্ত তারা ক্ষমতায় আছে সুতরাং এই সরকার তো নিরপেক্ষ না এটা তো মানে আমি বলবো কি রাজনৈতিক দলগুলি বলছে অথচ সেই নিরপেক্ষ সরকার না তার দিনে আমাদেরকে নির্বাচন করতে হচ্ছে এটা এই দাবিটা আদায় করতে পারলো না এইরকম একটা সুসময়ের মধ্যে না বিএনপি বলতেছে না বলছে গেল এটা তারপরে দেখেন জুলাই সনদে নিয়ে আট মাস হলো আচ্ছা ঠিক আছে বুঝলাম যে আট মাসে তো একটা পরিশ্রম করছে স্বাক্ষর হইল স্বাক্ষর করার পরে বলতেছে যে এটা এখন আইনে পরিণত করবে আরে ভাই আইন কারণ কোথায় আছে আপনি তো ঝুলতেছেন আপনি তো আগে এই ঝুলন্ত অবস্থা থেকে তো আপনি তো একটা জায়গায় যাবেন ডাঙ্গায় যাবেন তো ডাঙ্গাটা কি ডাঙ্গাটা হচ্ছে একটা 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 নির্বাচন নির্বাচনের দিয়ে ব্যবস্থা তাই না তো ওখানে যাবেন তারপরে না ওখানে বলবেন যে এখন আমরা আসেন আমরা জুলাই সনদের বিষয়গুলো আমরা এটা বাস্তবায়ন করি এটা আমাদের ম্যান্ডেট কারণ এটা গণপ্রত্থানের ম্যান্ডেট গত পনেরো বছরের আন্দোলনের ম্যান্ডেট যে আমরা স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করবো না আগেই করতে হবে এবং কি করলো এর মধ্যে আবার গণভোট নিয়ে আসলো যে গণভোট সংবিধানেই নাই আবার সেই গণভোট ওই সংসদ নির্বাচনে দিয়ে তাহলে দেখেন এমনিতেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হচ্ছে না হচ্ছে ইনু সরকারের অধীনে যে ইনু সরকারকে রাজনৈতিক দলগুলো বলছে বিতর্ক তার মধ্যে আবার আপনি ঢুকাই দিচ্ছেন আপনি গণভোট তাহলে কি দাঁড়ালো আপনি একটা গোলমেলে অবস্থার মধ্যে দিয়ে কিন্তু আপনি ঢুকে গেলেন তার মধ্যে আহ জামাত বিএনপি আরেকটা অবস্থান তারা এতদিন ছিল জোট সঙ্গী এখন হয়ে গেছে যে আওয়ামী বিএনপি যেমন যুদ্ধ করে তেমন মনে হচ্ছে যেন আস্তে আস্তে জামাত ভার্সেস বিএনপি একটা মুখোমুখি অবস্থানটা এই মুখোমুখি অবস্থান থেকে যদি মানে প্রতিযোগিতা করে বা গণতান্ত্রিক কালচারের মধ্যে দিয়ে যদি তো আগায় যদি তাহলে ভালো তাহলে আরো ভোটাররা আসবে এখন ভোটাররা কতটুকু আসবে না আসবে এর মধ্যে গণভোট ঢোকাতে জিনিসটা মানুষের উৎসাহ উদ্দীপনা কমে যাচ্ছে এমনি কিন্তু যখনই থাকি একটা সরকারের উপর বা রাজনৈতিক ব্যবস্থার উপরে মানুষের হতাশা জন্ম নিতে থাকে তখন মানুষ আরো মনে কেন ভোট দিয়ে কি হবে অলরেডি কিন্তু ওই অবস্থার মধ্যে আমরা চলে ফলে আগামী নির্বাচনটা কি হবে ফরম্যাটটা কি হবে আওয়ামী লীগের নির্বাচন আসতে পারতেছে না এতে ভারতের মনোভঙ্গিটা কি হবে অজিত দোবাল ডেকে নিল আমাদের নিরাপত্তা উপদেষ্টা খুলিল তাদের মেসেজটা কি তাদেরকে উপেক্ষা করে আগে যেমন পশ্চিমাদেরকে উপেক্ষা করে আমাদের এই যে শেখ হাসিনার সরকার যে নির্বাচন হলো করবে এটা খুবই ঝুঁকিপূর্ণ ছিল এখন আপনি ভারতকে উপেক্ষা করে যদি নির্বাচনটা করতে যান বাদ দিয়ে তো সেটা এই চাপটা সেই শক্তিটা আছে কিনা আপনার আন্তর্জাতিক ভারতের আওয়ামী লীগের ছিল ভারত আমাদের কার আমি তো কাউকে পাই না না আমেরিকা না চীন না পাকিস্তান কারা এটা তো বুঝতে পারিনা তো সব মিলায় একটা ভিন্ন সিনারিও যেটাতে একটা অস্বস্তি একটা উদ্বেগ কিন্তু আস্তে আস্তে মানে গাঢ় হচ্ছে গভীরতা বাড়ছে ফলে এটা যদি না কাটে তাহলে কিন্তু নির্বাচনটা জমজমাট হবে না তারপরে নির্বাচনের পরবর্তী পর্যায়ে কি হবে আহ এটাও কিন্তু একটা অনিশ্চয়তার মধ্যে এখনো কিন্তু অনেক মানুষ বিশ্বাস করে নির্বাচন কি আসলে হবে কেন বলে বলেই কারণে যে তারা একটা স্থিতিশীল অবস্থা মনে করতেছে না রাজনৈতিক পরিস্থিতিকে একটা অস্থিতিশীল মনে করে এই যদি জিজ্ঞাসা করে নির্বাচন কি হবে

কিন্তু ইন্ডিয়ান কোন সূত্র ইন্ডিয়ান কোন এর থেকে এই বৈঠকের কোন বাণী দেয়নি বলেনি যে কোন বিষয় নিয়ে আলোচনা হয়েছে কিন্তু আলোচনা তো হয়েছে সেখানে কি আলোচনা হয়েছে এখন ধরেন আমি যদি বলি আমি বুঝতেছি যে ওই আওয়ামী লীগকে নিয়ে একটা যাতে অংশগ্রহণমূলক নির্বাচন করে এটাই হয়েছে কিন্তু আমি আমার তো এটা বলার পক্ষে কোনো সূত্র নাই আমি শুধু বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে বা পরিস্থিতি বিশ্লেষণ করে বলতে পারি এখন সরকার যদি বলে যে নাম সরকার গুজব ছড়াচ্ছে এরকম কোনো নেই তাহলে আমি তো ফেসে যাব আমি একটা ধারণার থেকে আমি কথাগুলো বলছি কিন্তু এটা পরিষ্কার হওয়া উচিত কারণ ভারতের সাথে আমাদের সম্পর্কের এমন একটা পর্যায়ে যেহেতু একটা বিশ্বাস তৈরি হয়েছে সুতরাং প্রতিটা স্টেপ জনগণকে জানানো উচিত যে আমরা এই কথা বলছি ভারত এই কথা বলছে তার উত্তরে আমরা এই কথা বলছি এটা পরিষ্কার না হলে এটা আমার মনে হয় যে বা মানুষের মধ্যে ওই যে অবিশ্বাস সন্দেহ উদ্বেগ উৎকণ্ঠা এগুলি বাড়তে থাকবে তাহলে কিলা না এখন ধরেন এর মধ্যে দেখলাম যে কয়েকটা পলিটিক্যাল পার্টি বিশেষ করে এনসিপি তারা এই বিচারকে বলতেছে যে বিচার কার্যকর করতে হবে নির্বাচনের আগে এনসিপির ব্যাপারটা বুঝি না তারাই জুলাই সনদ বলো তারাই তারা কি এর মধ্যে এতদিন জুলাই সনদে স্বাক্ষর করছে তাও তো কোনো খবর পাইলাম না তো তারা কি করতেছে বা তারা এখন আবার নতুন দাবি তুলছে যে সেখানে মানে ওদের বিচার বাস্তবায়ন করতে হবে আসল যেমন কামাল আর শেখ হাসিনা বিচার বাস্তবায়ন কেমনি কেন করবে এটা এটা একটা মানে আসলে খাদের মধ্যে পড়ে গেছে মানে বলা যায় এনসিপি এবং তার পাশাপাশি জামা কিছু ইস্যু নিয়ে আগাইতে চাচ্ছিল কিন্তু এখানে আবার বুদ্ধিবত্তা প্রদর্শন করছে বিএনপি যদি ওটা করতে যে আবার তাদের মানে অভ্যন্তরে আবার একটা ঝামেলা হয়েছে দুইশো জন যখন ডিক্লেয়ার করে দিছে দুইশো জনের সাথে আপনি আরো তিনজন চারজন করে যোগ করেন তাহলে কত প্রায় এক হাজার এক হাজার প্রার্থী নেমে গেছে মাঠে নেমে দেওয়াতে একটা সোরগোল হয়ে গেছে এই সোরগোলের মধ্যে গণভোট ঝুলাই সনদ বাস্তবায়ন এই সমস্ত গুলি আর পাত্তা পায়নি আর এর একটু ভেবা থেকে খেয়ে গেছে এনসিবি এই রিক্সা চালকের দিচ্ছে এখানে এটা ওটা করতেছে কি করবে না করবে মানে মানে আসিফ বাবুর সজীব ভুইয়া মানে ধানমন্ডির আসনে ইলেকশন করবে এখানে ধানমন্ডিতে বিএনপি অন্তত দুইজন খুব শক্তিশালী প্রার্থী আছে তারা কেন করবে না তাকে দিলে লাভটা কি হবে এই অঞ্চলে তো যদি তরুণদের প্রতিনিধি হয় তাহলে তো সে শিবির ডাক দিচ্ছে এখানে তো মানে সেই জুলাই দের কোনো প্রতিনিধি নাই তা আসিফ মামুন সজীব ভুইয়া তার মুরাদনগর থেকে এখানে কয়েকশো কোটি টাকা খরচ করার পর ধানমন্ডিতে আসলো এসে এখানে হয়ে গেল মানে ওই যে কি বলে মানে আসনবিহীন যেমন রাজা আছে না প্রধান শেখ হাসিনা বা তারা বিশাল ব্যাপার কিন্তু তাদের কোনো আসন নেই নির্বাচন করানো তো এখন এই একটা ধরা খাইছে যার জন্য এখন বিচার কার্যকর করে কারণ বিচারটা কার বিচার করে তিনজনের শাস্তি

বিচার কি দিল্লিতে করবে না কারণ এই বিচার তো আর ভারতের কোন আদালত দেয়নি তো এটা একটা খুব আশঙ্কা যার জন্য এইগুলি খুব জমতেছে না কিন্তু শেষ পর্যন্ত তা আপনি রিক্সা চালককে দিচ্ছেন সেই ওই সময় যে আবেগ আমরা উদ্বেলিত হয়েছি সেই আবেগের এরা তো মাঠে নাই এখন যারা মাঠে আছে তারা তো পুলিশের বেল্ট ধরে টানাটানি করছে ওরা তো জুলাই যোদ্ধা জুলাই যোদ্ধা যারা ছিল ওই মেয়েদের ওই ছেলেদের কথাবার্তা সুজন সেই সুজন কোথায় হারায় যে এখন আবার যদি আপনি তারা নিয়ে আসেন সেই জুলাই আবেগটাই কোথায় আবেগটাই তো নাই আবেগটা থাকলে তো এনসিপি বাংলাদেশের আজকে সর্ববৃহত্তম একটা রাজনৈতিক দলে পরিণত হয়েছে হয়ে গেল নাই হয়ে গেল যখনই নাকি তারা ওই যে রাজপ্রাসাদে ঢুকে গেছে যখন নাকি ক্ষমতায় চলে গেছে আর এই বলে ক্ষমতার স্বাদ পাইতে শুরু করছে বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে আবার যখন করে তখন এরা বলে যে ওর পাপড়ে এ কি অবস্থা সারাদিন শুধু ফাইল এর তরি করে বুঝতে পারছেন না তারপরে চাঁদাবাজির কারণে বেশ কিছু ধরা যখন পড়লো আবার কেউ কেউ ইঙ্গিত দিল এর সাথে আবার এনসিপির শীর্ষ পর্যায়ে যোগাযোগ আছে আমার যতটা দুর্নীতির খবর যা যা আসতেছে সেইগুলি এনসিপির যারা আছে নেতা তাদেরকে ঘিরে হইতেছে তখন আস্তে সেই বামমূর্তি এখন একটা বন্যা হোক তারপর টিএসসি তে খুলুক ত্রাণ কেন্দ্র দেখেন কেউ লাইন ধরে ত্রাণ দিতে যায় কিনা কেউ যাবে না তো এই হলো পরিস্থিতি জামাত ধরা গেল তারা এই ইসলাম ভিত্তিক আটটা দলকে নিয়ে একটা ফ্লো তুলতে চাইছিল ওই ফ্লোর উপর ভিত্তি করে তারা মনে করছিল নির্বাচনী বৈতরণী পার হবে কিন্তু এখন ফ্লোটা কার বিরুদ্ধে এই ইউনুশ সরকার তো জমাতেন এই ইউনুশ সরকার তো বিএনপি তা আপনি নিজের বিরুদ্ধে নিজে আন্দোলন করে আপনি মানে ফ্লো তুলবেন মানে যেখানে আলোচনা হইতেছে আপনার পয়েন্টটা মানলো না বলে আপনি আন্দোলন করবেন তো বিএনপিও যদি তার পয়েন্ট নিয়ে মানলো না বলে আন্দোলন করবো তিরিশটা রাজনৈতিক দল রাস্তায় নেমে গেলো আমার দাবি নামতে হবে সরকার কোন দিকে যাবে তে এটাও জমলো না মানে আপনি কি হাওয়ার মধ্যে আর গণভোটটা মানুষ বোঝে না পিআর সিস্টেমটাও বোঝে না এবং বোঝানোর জন্য যে প্রতিনিয়ত নিজেরা নিজেরা করে পাঠশালা বৈঠক পাঠশালা প্রতিদিন করতে হবে সেটা তো করে না ফলেছে কি পুরো জিনিসটা জমলো না কারণ জটিল জিনিস নিয়ে আপনি সামনে আসলেন মানুষ আমি আবার বলি আপনাকে ভাই আপনি ভোট দেয়া এবং গণনা এইটাই দেখেন হারাই ফেলছেন আপনি তো আগে ওইটাকে করবেন তারপরে না আপনি পেয়ার অন্যান্য সিস্টেমে যান গণভোটে যান আরো আমেরিকার যে কত কঠিন কঠিন কি সব টার্ম আছে হ্যাঁ সেগুলি করেন অসুবিধা তো নাই আগে তো আপনার মানে মানে পায়ের তলায় মাটিটা তো আগে থাকতে হবে মাটি তো নাই মাটিটা করেন আগে নির্বাচনটা ঠিক মতন করেন দেখেন না নির্বাচনটা করতে পারেন কিনা যে হারে পেশি শক্তি যে হারে এরা নিজেরা মারামারি পিটা পিটি করতেছে যে হারে গোলাগুলি করতেছে তো আপনি নির্বাচনটাই করে দেখেন পারেন কিনা এখন তো আওয়ামী নাই নেই আওয়ামী ছাড়াই শান্তিপূর্ণ সুষ্ঠু নির্বাচন করে একটা ইতিহাস সৃষ্টি করেন বলছেন তো যে পুলিশের দরকার নেই রাজনৈতিক কর্মীরাই নাকি ভোট কেন্দ্র পাহারা দেবে তা দিক পাহারা দেখবো আমরা খুবই একটা হজমল অবস্থা হয়ে গেছে আর কি ঠিক আছে অনেক ধন্যবাদ জনাব মুস্তাফা আসলে আমরা খুব বেশি কিছু আশার কিছু পাচ্ছি না আরকি যা ঘটছে এই ঘটনার উপর ভিত্তি করে আশাবাদী হওয়ার সুযোগ ধীরে ধীরে কমে যাচ্ছে তারপরেও আশা নিয়ে থাকি কেউ দর্শক এখন পর্যন্তই আল্লাহ হাফিজ